গত বছর জুলাই মাসে সরিষারি সরকার পতনের জন্য আমাদের এই দেশের ছেলেরা এই দেশকে রক্ষা করার জন্য তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে পৌঁছেছি তাদেরকে এই দলকে হিংসাত্মকমূলক বিভিন্ন পার্টি যারাকে আমরা এখান থেকে ছোটার থেকে বিয়ে করেছি তাদের প্রত্যেকটা এখনো বাংলাদেশে ঘুরছে আপনি আজকে দেখতে পাচ্ছেন এই পার্টিটা অত্যন্ত সুন্দরভাবে কাজ করে আগ্রহী যাচ্ছে দেশে বিভিন্ন স্থানে তারা বিভিন্ন সুন্দরভাবে ভাবে বক্তব্য রাখছে এবং দেশের কিছু কাজে তারা আগ্রহী যাচ্ছে এই মুহূর্ত দেখে অন্যান্য পার্টিগুলি তাদের হিংসায় পরিণত হয়েছে তাই তারা বিভিন্ন খানে আমাদের ছেলেদের উপর হামলাতে চালাচ্ছে যেমন মুরাদ নগর যে হামলাটি চালাচ্ছে অত্যন্ত অযৌক্তিক ভাবে এবং তারা আমাদের সাম্প্রতিকদেরও ছাড়ে নাই এবার বুঝতে পারছেন তারা কিভাবে আমাদেরকে এই পার্টিকে ধ্বংস করার জন্য নিরিবিলি কাজ করে যাচ্ছে আমরা এখানে বলতে পারি আমাদের এই পার্টির এনসিপি কোন এনসিপির কোনো পার্টি কোনো ছেলে যে যদি কেউ যদি বলতে পারে তারা কান্দাবাজি করেছে এবং তারা টেন্ডারে অংশগ্রহণ করেছে এবং টেন্ডারের যাতে সরকারের মানে বিরুদ্ধে কোনো আর এই টেন্ডারের বিরুদ্ধে তারা দল গঠন করেছে টানা নিয়েছে আমি প্রশাসনকে বলবো আমাদেরকে যদি জানায় তারা আমরা তাৎক্ষণিক আমরা অংশ ব্যবস্থা গ্রহণ করব এবং নিঃসন্দেহ বলতে পারি আমাদের এনসিসি পার্টির কোন ছেলে কোন খাতে কোন অন্যায় কাজ করে না তারা দেশের জন্য প্রাণ দিয়েছে এবং ভবিষ্যতে প্রয়োজনে তারা আরো রক্তি দিতে তারা প্রস্তুত আছে আশা করি আমাদের এই যুবক যুবকরা ভবিষ্যতে এই দলকে নিয়ে আগে যাবে নিঃসন্দেহ এবং দেশের জন্য কিছু গড়ে তুলবে দেশকে তারা ভালোবাসে ا لرن تر پرمان کوي ته تا دل پران دی